এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং raiganj শহরের দুটি বিদ্যালয়ের খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। সুব্রত কাপ নর্থ বেঙ্গল ক্লাস্টারে হাতিয়া উচ্চ বিদ্যালয় তিন এক গোলে মালদার হাতিমারির উচ্চ বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খুশির জোয়ারে ভাসছেন raiganj-এর মানুষ। তারা টিম হাতিয়াকে অভিনন্দন জানাতে উদ্গ্রীব হয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এমন খবরে খুশি উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj-এর হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা থেকে শুরু করে সমগ্র বিদ্যালয়, এমনকি তামাম raiganj মহকুমার মানুষ। শুক্রবার আলিপুরদুয়ারে অনুষ্ঠিত অনূর্ধ্ব সতেরো ছাত্রী সুব্রত কাপ নর্থ বেঙ্গল ক্লাস্টারে হাতিয়া উচ্চ বিদ্যালয় তিন এক গোলে মালদার হাতিমারি উচ্চ বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। দুই হাতির লড়াই, অর্থাৎ একটি দল ছিল raiganj-এর হাতিয়া হাই স্কুল, অপরটি ছিল মালদার হাতিমারি। আলিপুরদুয়ারের মানুষ কিন্তু জেতা মোড়ক হিসেবে raiganj-এর সোনার মেয়ে প্রীতিকা বর্মনদেরই সমর্থন করে আসছিলেন গোড়া থেকেই। প্রসঙ্গত, বৃহস্পতিবার শিলিগুড়িকে সাত শূন্য গোলে হারানোর পর টাই ব্রেকারে তিন দুই গোলে হারিয়ে সরাসরি হাতিয়া হাই স্কুলের ছাত্রীরা ঘোষণা করেছিলেন, আমরা জিততে এসেছি। হলেও ঠিক তাই। শুক্রবারের সুব্রত কাপের ফাইনাল খেলায় চ্যাম্পিয়নের শিরোপা জেতায় খুশি এতদ অঞ্চলের মানুষ। উল্লেখ্য, বৃহস্পতিবার দুটি খেলায় প্রতিপক্ষকে শোচনীয়ভাবে হারানোর পর Times fourteen Bangla raiganj-এর হাতিয়া হাই স্কুলকে প্রথম থেকে শক্তিশালী দল বলে অভিহিত করে আসছিল। শুক্রবারের ফলাফল তা পুনরায় প্রমাণ করল। হাতিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষে গোল করেন অনূর্ধ্ব সতেরোর ভারতীয় মহিলা দলে ডাক পাওয়া তথা হাতিয়া হাই স্কুলের ফুটবল দলের ক্যাপ্টেন প্রীতিকা বর্মন জয়সূচক দুটি গোল করেন। বাকি একটি গোল করেছেন কাশ্মীর নাগবংশী। এছাড়াও ম্যান অব the match এবং বেস্ট স্কোরার নির্বাচিত হয়েছেন raiganj-এর হাতিয়া হাই স্কুলের ছাত্রী তথা সংশ্লিষ্ট বিদ্যালয়ের ফুটবল দলের ক্যাপ্টেন প্রীতিকা বর্মন। সেরা ডিফেন্ডার হয়েছেন স্থানীয় হাতিয়া হাই স্কুলের আরেক কৃতি খেলোয়াড় রহিমা খাতুন। এমন খবরে উচ্ছ্বসিত স্থানীয় হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা। তিনি raiganj-এর ক্রীড়ামোদীদের নিয়ে তার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রাজকীয় সংবর্ধনা দেওয়ার জন্য তৈরি হচ্ছেন। যেহেতু শুক্রবার গভীর রাতে raiganj-এর হাতিয়া ফুটবল দল পৌঁছবে, তাই বিজয়ী টিমের খেলোয়াড়দের আগামীকাল শনিবার সকাল সাড়ে দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এমন খবরে প্রীতিকা বর্মন, রহিমা খাতুন, কাশ্মীর নাগবংশী সহ সমস্ত খেলোয়াড়দের কিভাবে সংবর্ধনা দেওয়া হয় তার দিকেই তাকিয়ে তামাম raiganj-এর মানুষ। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের raiganj-এর হাতিয়া হাই স্কুল ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.